প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আজকে দেখাবো যে যাদের ক্ষেত্রে ঘাড়ে ব্যথা হয় এবং ঘাড় থেকে ব্যথা কিছুটা এরকম কাঁধের দিকে নেমে আসে, তাদের জন্য দুটি Exercise দেখাবো, যে দুটি Exercise আপনি ঘরে বসে করলে অনেকটা ব্যথামুক্ত হতে পারেন। চলুন প্রিয় দর্শক, Exercise দুটি আমরা দেখি। এভাবে সোজা হয়ে বসবেন, বসে এই হাতটি এখানে রাখবেন, রেখে আস্তে আস্তে এই ঘাড়টিকে এরকম কাত করে ধরবেন, এভাবে পাঁচ সেকেন্ড ধরে রাখবেন, আবার নিউট্রাল পজিশনে চলে যাবেন, আবার এভাবে ধরবেন, এভাবে দশ বার করবেন, দিনে তিন চারবার। আর দ্বিতীয় Exercise হলো একটি তাওয়েল বা গামছা এভাবে নিয়ে এভাবে নেবেন, এভাবে ধরবেন, ধরে এইভাবে নিয়ে ঘাড়টিকে রোটেশন করাবেন, পাঁচ সেকেন্ড ধরে রাখবেন, আবার ছাড়বেন।